তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো আপার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখব আপনাদের বোঝার স্বার্থে সেটিকে ইংরেজি থেকে বাংলা করা হয়েছে যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা সেই স্টেপ বাই স্টেপ এখন দেখব। তো বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আওতায় আপার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে প্রার্থীদের। ডেপুটেশনের ভিত্তিতে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। যে পদে নিয়োগ করা হবে আপার ডিভিশন ক্লার্ক শূন্য পদ, এখানে মোট একটি শূন্য পদ রয়েছে। যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবে মোট আট বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো বয়স সীমা কি বলা হয়েছে, ছাপান্ন বছরের মধ্যে যাদের বয়স তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন, এখানে প্রার্থীদের সেভেন্থ সিপিসি এর পে লেভেল ফোর দ্বারা পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার টাকা অবধি বেতন দেওয়া হবে। পদ্ধতি কি রয়েছে, ডিপুটেশনের ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হবে অনলাইনে। আবেদন করার জন্য নিচের লিঙ্ক থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিন। নোটিশের তিন নম্বর পাতাতে আবেদনপত্রটি রয়েছে। আবেদনপত্রের ফর্মটি প্রিন্ট করিয়ে ফিল আপ করতে হবে। পরের ধাপে নিজেদের প্রয়োজনীয় নথি, ছবি এবং সাইন সংযুক্ত করে একটি পিডিএফ বানাতে হবে। ওই পিডিএফটি নিচের ইমেল আইডিতে পাঠিয়ে দিতে হবে। সেই ইমেল আইডি, ইমেল আইডির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আবেদন করার শেষ সময় চার চার দু হাজার চব্বিশ। তো অফিসিয়াল নোটিশ এবার আমরা দেখব কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সেই লিঙ্কটাও আমি আপনাদের জন্য আমার ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এইটা সেই অফিসিয়াল নোটিশ, নোটিশেরই আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এটা আমি ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক লাগিয়ে দেবো। তা আপনাদের এখান থেকে নোটিশটি ডাউনলোড করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো এই সেই official notice, Government of India, Office of the Custodian of Enemy Property for India, Delhi head office, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন সব কিছু তথ্য দেওয়া আছে। তো এখানে দেখেন লাস্ট ডেট দেখতে পাচ্ছেন, এখানে করে এইখানে করে লাস্ট ডেট চার চার দু হাজার চব্বিশ। এখানে সমস্ত কিছু রয়েছে। এই সেই ফর্ম, যে ফর্ম আপনাদের ফিল আপ করে পিডিএফ এর মাধ্যমে পাঠিয়ে দিতে হবে ওই ইমেলে। তো আমি এটারও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইখানে দেখেন বেতন দেখতেই পাচ্ছেন, অনেক কিছু রয়েছে, আপনারা আসবেন দেখে নেবেন।